কত রোগা দেখো তুমি।
এই রোগা মোটা নিয়ে কথা বলবি না কিন্তু, আমিও রোগাই।
তো গাইস আজকে টুম্পা সোনা আমার বাড়িতে রয়েছে, ঠিক আছে? কালকে রাত্রিরে এসেছিলো, তোমরা দেখেইছো। তো আজকে রয়ে গেছে, কালকে যেতে দিইনি, ঠিক আছে? তো চলো আজকে একটু গরুর পিছনে লাগাই যাক তাহলে। এবার গেটটা খোলা কেন এরকম? তো চলো দেখি কি করছে। গোলু চলে আইছি, আমার খিদে লাগে গেছে। ও মা, টুম্পা সোনা রে, আমার গোলু নাইটিটা পরে কি সুন্দর লাগছে তোমারে।
বাবা,
দেখো দেখো আমার টুম্পা সোনা রে কি সুন্দর লাগছে।
জীবনে যদি আমাকেও এরকম ভাবে একটু বলতো মনে হয় আমার একটু ভালো লাগে।
আমি তো এক্ষুনি পেছন দিক থেকে জড়াই ধরছিলাম, আমি ভেবছিলাম আমার গোলু বোধহয়।
বাবা
হ্যাঁ এই যে মাথাটা এমনি নিচে করেছিল তো, আমি ভেবছিলাম গোলু বলে এরম এরম নিয়ে নিচ্ছিলাম, বুঝছো?
হ্যাঁ
কই আমার তো নিস না, আমার তো নিস না, আমার তো নিস না, মানে বুঝে শুনেই নিবি নাকি?
হ্যাঁ এবার মিথ্যা কথা কবা না, তোমারে নিই না,
বুঝে শুনেই নিবি যে ওই শালি, তারপরে বউয়ের নামে চালান করে দেবে যে আমি বউ ভেবে করে নিয়েছি গো।
তোমারে নিই না, তোমারে নিই না। এ এটা তুই কিন্তু এরম ভাবে তোমার দিদির জামা কাপড় পরে কিন্তু এরম ভাবে ঘুরে পিছন ঘুরে দাঁড়ায় থাকবে না কিন্তু। আমি কিন্তু পেছন দিক দিয়ে যদি এরকম
সত্যি মানে সক্ষম না।
কই আমাকে তো কোনোদিনও ধরে না, আমি তো সেটাই বলছি।
যাকে
আমারে ধরবে, তারপরে দেখবি তো কেমন মজাটা হবে।
না না বউয়ের নামে চালান করে দে। এ বাবা, আমি তো তোমার দিদি ভেবে ধরে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাববে।
যাই, আর আর কথা কওয়া যাবে না, খিদে লাগছে। দুই বউ মিলে কি রান্না করছো আগে কও?
তুমি তো বাজারেও গেলে না, কিছু মাছ ফাছও নিয়ে আসলে না।
বাজারে তো তোমার দিদি চেল্লাচ্ছে তো, তাই জন্য তো গেলাম না।
দিদি চেল্লাচ্ছে, দিদির নামে অমনি দোষ দিবি।
তা এগুলো তুমি সত্যি কথা আমারে কি বলছে জানো?
হ্যাঁ সকাল থেকে ফোন কাটছো কি?
আমি বললাম কি হলো, টুম্পা সোনা আইছে, কিছু একটু নিয়ে আসি। আমরা কি কয় জানো?
কি?
বলে ছাড়া তো রোজ রোজ কি মাছ মাংস, কালকে রাত্রেই তো মাংস খাইছি, তাই না? ওই দেখো, হ্যাঁ বলো না,
আমি এটা কখন বললাম? আমি এটা কখন বললাম? মানে চিটিংবাজি করতে করতে সেই লেভেলের চিটিংবাজি হয়ে গেছে।
আমার দিদি, আমার দিদি এরকম বলতে পারে না, বলতে পারে না।
তাই তো ঠিক আছে।
চিটিংবাজি বাবা।
তুমি কেন গেলে না? এখন কি কি বাবা, বাজারে মাছের লোক যারা মাছ বিক্রি করে তারা বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে।
কি হয়েছে? আমি মাংস আনতে পারি কিনা সেটা দেখো।
মাংস আমি খাবো না।
মাংসই খাওয়াবো, ছাগলের মাংস খাওয়াবো আজ তোমার।
না তুমি সকাল থেকে কেন বসেছিলে তাহলে? আজকে যেমন যাওনি বাজারে, নিরামিষ রান্না হবে, ডাল, আলু সিদ্ধ, করলা আলু ভাজা।
ইয়ে মা, ডিম সোয়াবিন তো করতে পারতা, ঘরে তো আমার ডিম রয়েছে, সোয়াবিন রয়েছে, সব রয়েছে।
হ্যাঁ ডিম আমি খাই না, ডিম ওই ছোটার অ্যালার্জি,
তুমি খাও না বলে ও খাবে না, তুমি খাও না, তুমিও ডিম
আমিও খাবো না
ও খায় না, আমাদের দুইজনেরই অ্যালার্জি।
খাবে না,
একই।
আমি তো খাবো।
হুম
শুধু তোমার জন্য বানাবে, আর কেউ নেই, আর আমরা বাদ।
চল আর কি রান্না করছে দেখি, দেখি কি রান্না হয়েছে। ওই ভাতের আড়ি উল্টো, এ ডাল বক বক করে ফুটতেছে দেখো।
এখন ওই যে ওখান থেকে আলু আলু সিদ্ধ করতে হবে।
বন্ধ করে দাও গ্যাসটা।
বন্ধ করে দাও।
এ বন্ধ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখো, এই আলু সিদ্ধ, এই আলু সিদ্ধ কার দেওয়া?
আরে আলু সিদ্ধ মাখবো তো, দাঁড়াও।
আর এইখানে কি, এই যে আলগা, এই যে
এগুলো আলগা না, এখন খেতে বসবো বলে সব বেড়েই রেখেছি একেবারে খেতে।
এটা কি, এটা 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 কি
এটা হলো কলমি শাক ভাজা ভাজা
কলমি শাক ভাজা? আর এটা
আর করলা আর এই কি ভাজা দিদি বল, কুমড়ো।
করলার কুমড়ো, এটা কি ভাজি?
করলা কুমড়ো
ওটা ভাজি দেখাচ্ছে, ওটা তো গোলা দেখাচ্ছে।
গোলাই যাবে, তুমি যা বক বক করো।
আর কিছু খাওয়াবে না? আর কিছু করবে না? ডিম করে দাও আমারে।
ডিম করে দাও
এই এটা কি এখন অনলাইনে আসলো?
দিদি।
হ্যাঁ, কয় টাকা নিচে গুলো?
কটা কি করছো দেখি?
রিটার্ন করবো।
এই দেখো, তোমরা বলি না, দেখো দেখি দেখি,
শুধু অর্ডার করে আর রিটার্ন করে। দেখো শাড়িটা ভালো না, শাড়িটা ভালো
অর্ডার করে আর রিটার্ন করে।
তুই যে এই কথাটা বলছিস, তুই আমার, তুই তো নিজেই বললি শাড়িটা ভালো আসেনি, তাহলে কি করবো, রেখে দেবো?
না, ভালো আসেনি না।
তোমাদেরকে বলি তাহলে দেখো খালি এরা আমি বাড়িতে না থাকলে কি করে।
রিটার্ন তো করবোই।
আরে রাত্রির বাসি রুটিগুলো কেটে খাবে?
তুমি খাও, তুমি খাও, তোমার জন্য রেখে,
হ্যাঁ, সৌভিকটারে ওরকম ভাবে না খাওয়ায় কাজে কাজে পাঠালা, তোমাকেও ডিভোর্স দেওয়াই উচিত, বুঝছো তো?
তুমি খাও। ডিভোর্স
তোমাকে ডিভোর্স দেওয়াই উচিত। সৌভিকটারে ছেলেটা সারাদিন না খেয়ে থাকবে, ওটা একটুখানি আমি এই সব পয়সা উসুল তুলবো, তোমরা এভাবে খাবার নষ্ট করো।
এই দেখ, এই দেখ, এই ওয়ান পিসটা আসবে, দেখ
তোরই তো পুজোর মার্কেট কটা
দেখ শুধু দেখ,
এটা এটা কেটা
হলো।
দেখ ইডা পড়বে, ইডা ইডা।
পড়বে বলো? তোর কি মাথা ব্যথা খারাপ?
হ্যাঁ কি
এ পায়ের হাঁটুর ওপরে অতটা ওঠানো, আর একটু নিচে পর্যন্ত, এই পর্যন্ত একটা আছে না, ওই পর্যন্ত ওই ধরনের ড্রেসগুলো কেন?
তুই আমার ড্রেস নিয়ে কোনো কথাই হবে না, ড্রেস নিয়ে কোনো কথাই হবে না।
আমি ওই জন্য বলি না, আমি ওই জন্য ড্রেস নিয়ে আমি বলার জন্য করছি না, তোমার ভাল লাগবে তাই জন্য আমি বললাম।
হ্যাঁ তাহলে এইটাই ভালো লাগবে, দেখবি পরবো, শুধু দেখবি দিনের বেলা, দিনের।
এই দেখো এ কত রোগা, তুমি দেখো এ কত রোগা, দেখো তুমি,
এই রোগা মোটা নিয়ে কথা বলবি না কিন্তু, আমিও রোগাই।
তুমি রোগা, তুমি গোলু, তুমি রোগা, তুমি গোলু, তুমি দেখো এখানে দেখো, আচ্ছা হাতগুলো দেখো, তুমি হাতগুলো, এই দেখো তোমার হাতের সাথে মাপে
ঠিক আছে, আগে আসুক তো, যদি ও নিজে কমফোর্টেবল মনে করে পড়বে, আর যদি কমফোর্টেবল যে যে ড্রেসে কমফোর্টেবল মনে করবে সেটা সেটা
হ্যাঁ
তুমি দেখবা, এই দেখো হাতের সাথে আমি ম্যাচিং করে দেয়, দেখো এই দেখো, তুমি দেখো, এই দেখো, এই দেখো।
ক্যারি করতে পারে। রাস্তায় দাঁড়িয়ে টানাটানি করলে বাজে লাগবে না? ওরম ভাবে কখনোই বোঝা যায় না একটা মানুষ জামা কাপড়
এরম করে মাপে,
তা
পরলে।
এরম করে মাপে।
তা আমি ছবিতে আমি মাপবো কি, এ কত রোগা তুমি দেখতে পাচ্ছ, আর তুমি গোলু।
যখন রোগা ছিলাম তখন তো কিরম বলতো তুই বল, তোর সামনে তো বলতো বল।
হ্যাঁ
এ অত কথা কওয়া যাবে না, এখন খাবার লাগবে আমার, খিদে লাগছে।
তুই একটা ভালো কথা শোন, আমি তোকে বলিনি, এই দামড়া তোকে বলিনি, আমি আমি কদিন চিয়া সিডস ভিজিয়ে খাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমারই বললা, বলো। হ্যাঁ
আমি একটুখানি কোনো কিছু যেগুলোতে একটু রোগা হয় খাচ্ছি, আমার উপরে টেম্পার নিচ্ছে, টেম্পার।
হ্যাঁ হুম,
তোমাকে কে বলেছে রোগা হতে? তুমি এরকমই ভালো আছো, তুমি ভাবছো তুমি মোটা।
আমি বলছি, আমি বলছি এ বোনের সামনে আমরা,
বলে চিয়া সিডস খেতে হবে না, তারপরে দেখবি এরকম চিমড়িয়ে গেছে, আর ভাল লাগবে না দেখতে।
তুই তুই বোনের সামনে আমারে মানে অপদস্থ করার জন্য তুমি যা মুখে আসতে দেখাতে।
তুই জানিস আমি মিথ্যা কথা বলি না, এত হারামি জানিস।
হ্যাঁ সেটাই তো।
বলে কি তুমি এরকমই ঠিক আছে,
এ কেন কালকে রাতে কেসটা কেমন খাওয়ালো, ওর জন্য তো বলি মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী।
তুই বল। বলে কি মাংসটা
আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলি, দাঁড়াও, মিথ্যা কথা কয় না, এই দেখো আমি মিথ্যা কথা কয় না, ওই দেখো ও সারাক্ষণ কি করে জানো?
হ্যাঁ মিথ্যা কথা বলে, সারাক্ষণ মিথ্যা কথা বলে। দাঁড়া দেখি কে ফোন করেছে আমায়।
দা আমি বলছি, যা দা আমি বলছি, মিথ্যা কথা কয় না, আজকে প্রমাণ আমি দেবোই, আমি প্রমাণ দেবো, দাঁড়াও প্রমাণ দেবো তো, এখানে আসো, এদিকে আসো,
কি সারাক্ষণ কি করে কে? হ্যাঁ কি বলবি?
না না না, কেন এখানেই বলো, এখানেই বলো কি হচ্ছে।
এদিকে আসো। কি করেছে দেখো, তোমার দিদি কি করেছে দেখো, ও সারাক্ষণ দেবযানীর তেল আর শ্যাম্পু মাখে, আর সেদিনকে কে যেন আইছে, কি না কি যেন না লাইভে না কিসে যেন আইছে, বলে আমি না কি একটা বাচ্চার না কি ছাতা ব্যথা তেলের নাম আছে, সারা মিথ্যা কথা হয় না।
হুম
তুমি দেবযানীর তেল মাখো না, তুমি বললে কেন তাহলে সেদিনকে? কে জন্য বললে?
কবে কোথায়?
কোথায় মানে মিথ্যে কথা কবা না তুমি।
আমি তো দেবযানীর তেলই মাখি।
ও ইনস্টাগ্রামে না কিসে যেন তুমি এ করছিলে, যে লাইভ করছিলে না কি করছিলে, তুমি কও নাই দিদি তুমি কি তেল লাগাও, কি শ্যাম্পু লাগাও, তুমি কি বলছো? আমি আমি পাশ থেকে সব শুনছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বললামই তো।
কি
আমি কি আমি বলেছি যে সিরামটা, সিরাম ওর সিরাম আছে, দেবযানীর সিরাম আছে। আমি যে সিরামটা আমাকে যেটা সাজেস্ট করে আমি ওই সিরামটা মাখি। আমি তেলের কথা বলিনি আদ্দামরা, আমি বলেছি তেল শ্যাম্পু আমি দেবযানীরই মাখি। এই তো আমার চুল নাই।
তুমি এই কথা বলছো?
অবশ্যই তুমি একটু ভালো করে যে দেখো,
তুমি এই কথা বলছো তো?
এই কথাই কইছি। আমার একটা চুল ওঠে না, আমি দেবযানীর তেল ছেড়ে অন্য তেল মাখবো, এটা হয় আবার?
মিথ্যে কথা বলা জায়গা পায় না।
মিথ্যে কথা আমি কই না, মিথ্যে কথা বানায় বানায় কয় জানিস, লোকের মধ্যে শুধু বিষ ঢালবে জানিস।
এইটা কিন্তু একদম সত্যি কথা, এইটা একদম সত্যি কথা।
দেবযানী কথাটা যদি শোনে বল কি বলবে?
হ্যাঁ
দেবযানী যদি শোনে বলবে তুই আমার তেল মাখিস আর অন্য তেলের কথা বলিস, বলবেই তো বল।
তুমি বলছো, তুমি বলছো, তুমি বলছো,
আমি সিরামের কথা বলেছি, দেখ
তুমি বলছো, আমি শুনছি, আমি পাশের ঘর তো শুনছি সব। আমি এখানে দাঁড়াইছিলাম, তুমি আবার বলছো, তুমি ওখানে বলছিল।
তুমি তুমি তো না।
মাইগা বেটাদের মতো
আমি আবার তোমারে আমি আমি এই দাঁড়া দাঁড়া মনে দাঁড়া দাঁড়া আমি মনে করা দিচ্ছি।
কাপড় তুলে ঝগড়া করতে আসে।
আমি আবার সেদিনকে করলাম কি, আমি তোমাদের কি বললাম, তুমি কি কের তেলের কথা বললে, তুই আমারে কি বললে?
বলো কি তেল
আর আমি আমি তোমার জিজ্ঞেস করলাম না তুমি কের তেলের কথা বললে, আমি তুমি দেবযানী তেল মানে তুমি কি বললে? তুমি চুপ করো তো এখন, তুমি এখন চুপ করো তো।
হ্যাঁ তো তুই লাইভের মধ্যে এসে পুনর পুনর কথা সেটা বলবো না? ওখানে সিরামের কথা বলছে, আবল তাবল বকতে থাকিস কেন সারাক্ষণ তুই?
আমার কাছে কথা হচ্ছে তুমি তো দেবযানীর তেল শ্যাম্পু মাখাতো, তুমি অন্য লোকের কথা কেন বলবা?
তাই তো, তাই তো, কথাই পঞ্চাশ বার বলবে তাই তো, দেখছো?
তুমি মিথ্যা কথা বলবা কেন? তু আমি বলছি তুমি তুমি তো দেবযানীর তেলের মাখো, তা তুমি অন্য লোকের কথা কেন বললা?
আমি অন্য কারোর কথা বলিনি।
তুমি বলছো, আমি প্রমাণ দিয়ে দেবো।
দে প্রমাণ দে, দে প্রমাণ দে, তারপর কথা বল।
হ্যাঁ তোমার ফোনের তো বার করো, তুমি ওই কারে বলছিলে ফোনের তো বার করো, আমার লাইভটা শোনাও।
কি বার করবো? তুই আমার লাইফটা দেখ, লাইফটা দেখ, লাইফটা দেখ।
মিথ্যা কথা কম কবা, ঠিক আছে?
আমি আজীবনই বলি যে আমি দেবযানীর তেল আর শ্যাম্পুটা মাখি, বলে আমি নাকি বলেছি অন্য তেল মাখি। আমার ঘরে অন্য তেল থাকেই না।
কি ডিম ভাজি করবো এখন?
বেশি শোনে কানে।
এখন কি ডিম ভাজা করবো?
ডিম না, আমি ডিম ভাজা খাবো না, করবো না। আমি এখন আলু সিদ্ধটা মাখবো।
ঝাল ঝাল করে মাখবি। হ্যাঁ,
হুম
আমার জন্য ডিম ভাজে দেবে এখন, ও তো গল্পই নাই। সবিক আসবে তো পুরী বেলা?
না না,
আসবে না? না আসলে তো তোমাকে ভালো। এ ডিম কই?
ডিম নাই, খাই।
ডিম সকালে ডিম রোস্ট করা হলো না সব, সাত আটটা ডিম।
ইয়ে সর্বনাশ, ওই তো দুটো ডিম দেখছো আমার,
হ্যাঁ,
ওই তো দু এ খাসির মাংস আছে তো
খাসির মাংস আছে, মুরগির মাংস আছে,
আগের দিনের তা, এতদিনের মাংস আজের দিন, আজকের দুদিন হয়ে গেছে।
খাসির মাংস আছে, মুরগির।
দেখ দেখ খাবারগুলো কেমন ডেঙাচ্ছে দেখ,
আরে কি করবো, রোজ রোজ যদি মাংস নিয়ে আসে তাহলে
খাবারগুলোকে ডেঙিয়ে ডেঙিয়ে চলে গেল।
হুম হুম এটা কি ডাল? এইরাম
এটা বাল।
আর বললাম না, আর বললাম না ভাষাটা কি বলছি,
ইস, কেটা করছে এটা?
তুমি তো বললে। এ
ও
কিরাম লাগে।
কি করছে দেখ,
মিষ্টু, ও মিষ্টু, কি হয়েছে দুষ্টু পাখি, মিষ্টি পাখি?
পাখা চলছে দিদি,
ওকে আমি হাতেই নেবো। ওলে বাবা লে, বেরোনোর জন্য কি কোটাচ্ছে, কি কোটাচ্ছে। আমার নুনু, আমার নুনু পাখি, চোনে বাবা, চোনে বাবা।
দেখ খাবারগুলো ডিঙায় ডিঙায় চলে যাচ্ছিল বারবার।
এই দুষ্টু পাখি, চুচু আদর খাবে, আদর খাবে, আদর খাবে, চুচু আদর খাবে, চুচু আদর খাবে।
কি করে দেখো খালি, মানে কি বলবো, কি করে তোমরা দেখো খালি। যাই হোক, চান করি, খাওয়া দাওয়া করি, তো টাটা।